পাহাড়ি রাস্তায় আজকে লাস্ট ডে। তো চলো আজকের ভিডিওটা শুরু করছি। এর আগের পার্টটুকু যারা দেখেনি তারা একটু চ্যানেলে গিয়ে বা একটু পেজে গিয়ে ভিজিট করে ভিডিওটা দেখো। আশা করব তোমাদের ভিডিওটা কিন্তু অনেক ভালো লাগবে। তো চলো সকলকে আমার তরফ থেকে শুভ সন্ধ্যা। সবাই কেমন আছো? আশা করব সকলেই ভালো আছো। এই নতুন ভিডিওতে তোমাদের সকলকে একবার জানাচ্ছি আবারও একবার welcome. তো এই যে চলো তোমাদেরকে পাহাড়ি রাস্তা থেকেই আমি ভিডিওটা শুরু করছি। দেখো বাইরের পরিবেশটা, জাস্ট ওয়েদারটা দেখো। এখন হচ্ছে ওয়েদারটা ভীষণ ভালো। আর আমি তো বলেছিলাম যে হচ্ছে মানে যত আমরা নিচে নামছিলাম, মানে কার্শিয়াংয়ে পৌঁছচ্ছিলাম, সেখানে না প্রচণ্ড বৃষ্টি আর হচ্ছে ঠান্ডা কুয়াশা, ওয়েদারটা একদম দেখার মতো ছিল, সুন্দর ছিল। কিন্তু আমরা কোনো ভালো করে ভিউগুলো দেখতে পাইনি। এখন যেমন দেখতে পাচ্ছ তোমরা পরিষ্কার, যত নিচে যাব তত ভিডিওটা মানে যত লাস্টের দিকে যাবে দেখবে যে একদম কুয়াশা, কিচ্ছু দেখতে পাবে না। আর এখন কোথায় যাচ্ছি বলো তো? এখন যাচ্ছি সেই জায়গাটাতে যেখানে অনেক মুভি শুটিং হয়েছে, আর সেখানেই যাচ্ছি। তো চলো, আর এটা কিন্তু একদম এখান থেকে দার্জিলিংয়ের পুরো ভিউটা তোমরা দেখতে পাবে। আর হ্যাঁ, ভিডিও কিন্তু কেউ স্কিপ করো না, ভিডিওটা শুরু থেকে দেখো, একটা কিন্তু মজার ব্যাপার আছে। আর কি মজা, তোমরা ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে যে আমি কোন মজার কথা বলছি। আর ভিডিও দিতে অনেক লেট হয়ে গেল, কারণ তোমাদের এর আগের ভিডিওতে বলেছিলাম যে আমরা বাড়ি ফিরছি। হ্যাঁ, বাড়ি এসে একটু ব্যস্ততার মধ্যে ছিলাম, আর আমরা বাড়ি চলেও এসেছি, সেই কারণে কিন্তু ভিডিও দিতে আমার লেট হয়ে গেল। আর আমরা এখন সে জায়গায় পৌঁছে গেছি। তো এইখানটায় দাঁড়াবো একটু কিছুক্ষণ, গাড়ি থেকে নেমে আমরা সেখানকার ভিউটা দেখব, তারপরে কিন্তু আমরা আবার রওনা দিব। তো চলো, গাড়ি আসবে। আর একটু আগে যেই ভাইটিকে দেখলে, মানে যে ভাইয়াকে দেখেছো তোমরা, সে হচ্ছে ওখানেই ওখানকারই বাসিন্দা। তো আমরা ওখানে দাঁড়িয়েছিলাম, তো বললো যে দাও তোমাদের ছবি তুলে দিই। তো আমাদের অনেক কয়েকটা ছবি তুলে দিছিল, অনেক ভালো কথা বলেছে। তারপর হচ্ছে মানে বলছিল যদি ওয়েদারটা ভালো থাকতো আরও খুব সুন্দর লাগতো দেখতে, কারণ বৃষ্টি পড়েছিল সেজন্য আকাশে মেঘ মেঘ। আর এখন যত আমরা নিচের দিকে যাব ততই যেন বৃষ্টি আর মেঘ দুটোই পাবো।
দেখো একদম রাস্তাতে কেউ নেই, সুমসাম। আর এই যে এই জায়গাটা দেখছো, এই যে রাস্তাটা উঁচুতে চলে গেছে, ওখানে একটা কলেজ আছে। তো আমরা সেখানে দেখতে গেলাম না, কারণ আমাদের তো বাড়ি ফিরতে হবে না, সেই জন্য আর দাঁড়াইনি। তারপরে আমরা চলেই এসেছি, গাড়িতেই ছিলাম আর ভালো এসেছিলাম, পুরো রাস্তা ভালো এসেছিলাম। তারপরে যেন হঠাৎ রাস্তাতে বিপদ হয়ে গেল। বিপদ বলতে আমার খুব চিন্তা হচ্ছিল, কারণ আজকে আমরা বাড়ি ফিরতে পারবো তো, কারণ আমাদের আজকে ট্রেন ছিল, তো সেই কারণে ওইটাই টেনশন করছিলাম। আর সেই মানে মাঝপথে আমরা আটকা পড়ে গিয়েছিলাম। কেন আটকা পড়েছি তো চলো ভিডিওটা দেখতে থাকো, সেটাই বললাম যে একটা মজার ব্যাপার হয়েছে। আমি তো ভাবছি পাহাড়ি রাস্তাতে কোনো জ্যাম হয়ই না, মানে যেমন দেখছো রাস্তাতে ফাঁকা, দুই একটা গাড়ি যাচ্ছে ট্যুরিস্ট গাড়িগুলো, তারপরে বাসও আছে মাঝের মধ্যে, মানে বাস যাওয়া আসা করে, টাইম আছে ওদের একটা নির্দিষ্ট, সেই টাইমে করে মানে বাসগুলো আসে। আর তারপরে কিছু এবারে তোমরা দেখতে পাচ্ছ কত বড় লম্বা লাইন লেগেছে গাড়ির, সব জ্যামের মধ্যে পড়েছি। যদিও আমাদের আগের থেকে বলে দিয়েছিল, যেই দাদা ড্রাইভ করছিল সে দাদা বলেছিল যে তাড়াতাড়ি করে মানে কোথাও দাঁড়ালে পরে একটু তাড়াতাড়ি করতে, কারণ হচ্ছে বলছিল যে আমরা যেহেতু আজকে ট্রেন ধরবো, আর ট্রেন ছিল আমাদের হচ্ছে সাড়ে পাঁচটার দিকে না, তো সেই কারণেই মানে বলছিল যে একটু তাড়াতাড়ি করবে, কারণ জ্যাম থাকে তো, কখন কীরকম জ্যামের মধ্যে পড়ে গেলে কতটা অসুবিধা হবে, ট্রেনটা ধর পেলাম না, সেই জন্য সেই অনুযায়ী কিন্তু আমরা মানে যেখানেই দাঁড়াচ্ছিলাম সেখানে সেইভাবে টাইমটা মেনটেন করে মানে চলছিলাম না। তো আমাদেরকে বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, ওই হচ্ছে পনেরো থেকে কুড়ি মিনিটের মতন আমরা জ্যামের মধ্যে ছিলাম। তারপরে আবার একটু এসে আবার একটু জ্যামের মধ্যে পড়েছিলাম। আর মিষ্টি একটা লম্বা ঘুম দিয়ে উঠেছে, উঠে নিয়ে এই যে চিপস নিয়ে এখন হচ্ছে চিপস খাচ্ছে আর বসে আছে। তো চলো এদিকটা কিন্তু ভালোই ঠান্ডা, তো ওর জন্য মানে সোয়েটার বের করা হয়েছে যে পর, কিন্তু ও কিছুতেই পরবে না, ওর মানে কিছুতেই পরাতে পারিনি ওকে। তো গাড়ির ভেতরে কাচ টাচ লাগানো ছিল, অতটা ঠান্ডা করছিল না, কিন্তু যখন বাইরে কোথাও নামছিলাম তখন একটু ভালোই ঠান্ডা ছিল। আর তোমাদের তো বলছিলাম যখন আমরা নিচের দিকে চলে এসেছি, এই কার্শিয়াংয়ে ঢুকেছি, দেখো কতটা মানে মানে কুয়াশা কুয়াশা মেঘ, বৃষ্টি ছিল, তারপরে ঠান্ডা, মানে ভালোই ঠান্ডা ছিল এই সাইডটা। তো এদিকে তোমরা রাস্তার মধ্যে দেখতে পাবে। আর এটা হচ্ছে মার্কেটটা, তো কিছুটা আমি একটু হচ্ছে মানে ক্যাপচার করেছি। এই যে বৃষ্টিও পড়ছিল, আর সবাইকে দেখো সবাই একদম মানে শীতের কাপড় চোপড় পরে আছে, আর ওটাই মানে ভালো ঠান্ডা ছিল ওই সাইডটাতে। তো এখানে এখন আমরা এই ঘুম স্টেশনের এখানে এসেছি, যেটা অনেক প্রাচীন মানে অনেক পুরনো স্টেশন। তো সেখানে একটু দেখবো, দেখে নিয়ে একটু ছবি টবি তুলে নিয়ে তাড়াতাড়ি করে কিন্তু এখানে বেরিয়ে পড়বো। আর ওখান থেকে তোলার আগে তাড়াতাড়ি করে সেখানে দেখে আবার বৃষ্টি শুরু হয়ে গেছিলো, তারপরে আমরা আবার গাড়িতে উঠে পড়ি এবং রওনা দিই। তো চলো তোমরা ভিডিওগুলো দেখো। আর তারপরে কিন্তু আমরা সেরকম কোথাও একটা দাঁড়াইনি, এই যে দেখছো কত বৃষ্টি পড়ছে। তারপরে আমরা এখানে কার্শিয়াংয়ের দাঁড়াবো এই ভিউ পয়েন্টে, এখানে একটু দেখবো, কিছুক্ষণ ছবি টবি তুলবো। আর সেখানে আমরা ভালো মতো করে দেখতে পাইনি, কারণ তোমরা তো দেখলে এর আগের ওয়েদারটা কুয়াশা মেঘে ঢাকা সবটা, আর এখানে তো পুরোই মেঘে ঢাকা একদম। কিন্তু যখন মানে ওই যেখান থেকে দেখতে হয় ভিউ পয়েন্টে, সেখান থেকে আমরা ভালো দেখতে পাইনি, এই যে এরকম কুয়াশা কুয়াশা ছিল। কিন্তু যখন আমরা নিচে নেমে আসছিলাম তখন হচ্ছে দেখেছি। দেখেছো জায়গায় জায়গায় খুবই মানে মেঘ, তারপরে আবার কোনো জায়গায় হচ্ছে ওয়েদারটা ভীষণ ভালো। তো জায়গায় জায়গায় পরিষ্কার, জায়গায় জায়গায় কুয়াশা মেঘে ঢাকা। আমরা সেরকমভাবে মানে পরের দিনের যে এই ভিউগুলো ঠিকঠাক করে দেখতে পাইনি। এই যে দেখো এই সাইডে পুরোটাই হচ্ছে মেঘে ভর্তি, পাহাড়গুলো দেখাই যাচ্ছে না। যে আমরা ফাইনালি কার্শিয়াংয়ে পৌঁছে গেছি। এখন এইখানে সব মানে এখান থেকে দাঁড়িয়ে একটু কার্শিয়াংয়ের ভিউটা দেখে, তো এখানেই দাঁড়িয়েছি। এই যে সামনে ভিউ পয়েন্ট, ওখানে অনেকে দাঁড়িয়ে ছবি টবি তুলছিল আর অনেকজন দাঁড়িয়েছিল। তো সেখানে গাড়ি হচ্ছে দাঁড় করিয়ে তারপরে আমরা নেমে যাচ্ছিলাম।
এই এদিক তাকাও মনটাই
আর এই যে দেখো পুরোটাই মেঘে ভর্তি, কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না। সবাই মানে শুধু চোখ দিয়ে দেখছে, আর ছবি তোলার মতো কিচ্ছু নেই।
শুধু মেঘ।
দেখো চারিদিকটা। তারপরে নিচে যখন এসেছি, এই যে নিচের ভিউটা দেখো, এখন আবার ওয়েদারটা অনেকটাই বেটার। তো এখন অনেক কিছুই আমরা হালকা হালকা দেখতে পাচ্ছি। ওই সাইডে মেঘে ঢাকা পাহাড়গুলো দেখা যাচ্ছে। আজকের ভিডিওটা ঠিক আমি সাজিয়ে গুছিয়ে করে উঠতে পারিনি, কেন বলো তো? কারণ কিছু ভিডিও ক্লিপ আমার ফোনে ছিল, আর তারপরে কিন্তু তোমাদের দাদা ভাইয়ের ফোনে ছিল। তো তোমাদের দাদাভাই ভিডিওগুলো দিয়েছিল, আর আমি একটু গাড়িতে ঘুমিয়ে পড়েছিলাম, তাই হচ্ছে ঠিকঠাক করে বলতেও পারছি না। তাই আজকের এই ভিডিও করে মানে এই ভিডিও এডিট করে আমি স্যাটিসফাই না, তবুও বলবো তোমরা ভিডিওগুলো দেখো। আর এখনও পর্যন্ত যারা আমার এফবি পেজটি ফলো করোনি তারা এফবি পেজটি ফলো করে দিও, আর যারা আমার ইউটিউব থেকে দেখছো তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো চলো এরপরে যে পার্টটা দেখবে, যে ভিডিও ক্লিপটা দেখবে, সেটা কিন্তু যে আমি বললাম দার্জিলিংয়ের ভিউটা আমরা দেখেছিলাম যেখানে শুটিং পয়েন্ট, সেই ভিডিও ক্লিপটা এখন এডিট করতে করতে পেলাম, তো সেটা এখন আমি লাস্টের দিকে দিয়ে দিচ্ছি। আর দেখো এখানকার ওয়েদারটা ভীষণ সুন্দর ছিল, তাই আমরা ভালো করে মোটামুটি সবটা দেখতে পেরেছি।
আর এখানে আমরা বেশিক্ষণ দাঁড়াইনি, কিন্তু তখন মনে হচ্ছিল আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম শিলিগুড়িতে, তখন মনে হচ্ছিল যে আরেকটু সময় ঘুরলেও ঘোরা যেত, কিন্তু আমাদের এই যে বললাম একটা টেনশন হচ্ছিল যে যখন বলেছিল যে সামনে জ্যাম হয়, সত্যি জ্যাম হয়েছিল, যদি জ্যামে আটকে পড়ে যেতাম।
না না, ধর ধর, তুলে দিলাম।
আর মিষ্টি খুব বিরক্ত করছিল, মানে পরের দিন যে ওর মানে ভাল লাগছিল না, তো সেই জন্য কিন্তু হচ্ছে মানে আমরা বেশিক্ষণ দাঁড়াইনি কোথাও, আমরা ভেবেছিলাম যে আজকে আমাদেরকে বাড়ি ফিরতে হবে। তাই তো চলো আজকের এই ভিডিওটা কিন্তু এখানে শেষ করব, তোমাদের সাথে দেখা হবে আবার এর নেক্সট পার্টে। তো তোমরা ভিডিওগুলো দেখো, আশা করব ভালো লাগবে। আর অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে তোমাদের এই ভিডিওগুলো দেখতে কেমন লাগছে। এখানে দেখতে পাচ্ছ এই যে পাহাড়ের উপর দিয়ে আবার ওরা রাস্তা তৈরি করছে, মানে উপরে যাওয়ার জন্য। তো চলো সকলকে বাই বাই, দেখাবে নতুন একটা ভিডিওতে।